বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো এই যে আমার ছেলের জন্য রান্না করতে চলে আসছি, নিয়ে নিছি চাউল এবং দুই রকমের ডাল, মসুর ডাল এবং মুগ ডাল। তো এই যে প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি আর সব কিছু ধুয়ে পরিমাণ মতো পানিও নিয়ে নিয়েছি। এবারে চুলাতে বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটি কাঁচামরিচ, কয়েক ফালি মিষ্টি কুমড়া, তার সাথে নিয়ে নিচ্ছি কয়েক ফালি পটল। একটা পটলকে ফালি করে নিয়েছি এবং একটা আলুকেও এভাবে ফালি করে নিয়েছি এবং একটা চিকেন লেগ পিস যা আমি চিড়ে নিয়েছি যাতে খুব সুন্দরভাবে সেদ্ধ হয় এবং মশলাটা পুরোপুরিভাবে ঢুকতে পারে মাংসর মধ্যে। তো দিয়ে দিলাম প্রেশার কুকারের মধ্যে সব কিছু একসাথে। তার সাথে নিয়ে নিব এখন আমি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর নিয়ে নিব পরিমাণ মতো লবণ। তার সাথে নিয়ে নিব আমি ঘানিতে ভাঙানো খাঁটি সরিষার তেল। এটা আমি বাড়ি থেকে নিয়ে আসছি, আমরা নিজেরাই ঘানিতে ভাঙিয়ে নিই তেলটা। আর এই তেলটা আমি আমার বাচ্চার রান্নাতে ব্যবহার করে থাকি। তো এবার সব কিছু ঝাঁকিয়ে নাড়িয়ে নিচ্ছি। এবারে ঢাকনাটা আটকে চুলাতে বসিয়ে দিব আর খুব সুন্দরভাবে রান্নাটাও হয়ে যাবে। তো আমি এই যে পাশের চুলাটা খালি করে ওই চুলাতেই রান্নাটা সেরে নিব। আর যেহেতু এটাতে আর কোনো কিছু করতে হবে না, ঝামেলা ছাড়াই হয়ে যাবে। তো এই যে চুলা জ্বালিয়ে দিয়েছি এবং প্রেশার কুকারটাও ট্রান্সফার করে নিয়েছি পাশের চুলায় নিয়ে। ইতিমধ্যে সিটিও চলে আসছে আর রান্নাটাও হয়ে প্রায় হয়ে গেছে। তো এই যে আমার ছেলের জন্য এখন আমি খাবারটা বেড়ে নিব। তো প্রথমে আমি লেগ পিসটা তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে এবং বাচ্চা খুব সহজে এটাকে খেতে পারবে আর হজমেও কোনো সমস্যা হবে না। তো এই যে খিচুড়িটাও খুব সুন্দরভাবে হয়েছে। তো আমি সব কিছুই আর কি প্লেটে নিয়ে নিচ্ছি, খিচুড়ি এবং মাংস দুটাই নিয়ে নিচ্ছি, নিয়ে আমি ঠান্ডা করে নিব যাতে বাচ্চা ইজিলি খেতে পারে। তো আমি এখানে কিছুটা পরিমাণ খিচুড়ি নিয়ে নিলাম, নিয়ে ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি। তো আজকে আর খাবারে ওকে আর ঘি দিব না, যেহেতু আজকে মুরগির মাংস দেওয়া হয়েছে আর তার সাথে সরিষার তেলটা ব্যবহার করা হয়েছে। তো এই যে কাঁচামরিচটা দিছিলাম সেটাকেও ফেলে দিচ্ছি। তো ওকে এখন খাওয়িয়ে দেবো। আল্লাহ হাফিজ।